শিলিগুড়িতে বাজি ফাটানোকে কেন্দ্র করে মারধর, উত্তেজনা। দুর্গাপুজোর আনন্দে মেতে ওঠার মাঝে ফের অশান্তির ছায়া নামলো শিলিগুড়িতে। নবমীর রাতে বাচ্চাদের তুবড়ি বাজি ফাটানোকে কেন্দ্র করে পরিবারের উপর নৃশংস হামলার অভিযোগ পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের কালী সাহা মোড় সংলগ্ন পূর্ব চয়ন পাড়ায়। অভিযোগ, সামান্য ঘটনাকে কেন্দ্র করে পাশের পাড়ার দুই ব্যক্তি কোমরের বেল্ট খুলে পরিবারের পুরুষ মহিলা সদস্যদের উপর হামলা চালায়। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, নবমী রাতে নিরিবিলি রাস্তায় এক নাবালক মামাকে সাথে নিয়ে তুবড়ি বাজি ফাটাচ্ছিল। সেই সময় অভিযুক্তরা নাবালককে প্রথমে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, পরে মামা তার প্রতিবাদ করায় অভিযুক্তরা মামার উপর চড়াও হয়ে চড়থাপ্পড় মারতে শুরু করে। ঘটনাস্থলের পাশেই অভিযোগকারীর বাড়ি হওয়ার পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন পরিবারের মহিলা সদস্যরা, কিন্তু তারাও রেহাই পাননি হামলাকারীদের হাত থেকে। এরপরেই গোটা পরিবার আক্রান্ত হয় বলে অভিযোগ। ঘটনায় নাবালক থেকে শুরু করে মহিলারা পর্যন্ত শারীরিকভাবে হেনস্থার শিকার হয়ে আহত হন।
কালকে রাত্রের ঘটনা এটা। আমার ছেলে মামাকে বলছে, মামা চলো একটু আমি ওখানে ফাটাবো, তুমি আমার সাথে একটু দাঁড়াও, তুবড়ি পোড়াবো। তো যাওয়ার পরে যে এই ঘটনা হয়ে গেছে, তুবড়িটা হঠাৎ বাস্ট করে। আর ওরা ছিল ওই পাশটাতে, আমার দাদা তুবড়ি ফাটাচ্ছিল অনেকটা দূরে, না গায়েও লাগেনি, হঠাৎ ওটা ব্লাস্ট করে।
ওদের গায়ে লেগেছিল বা কিছু? আচমকাই কি তারা আঘাত করে?
না, ওরা কি অবস্থায় ছিল আমি বলতে পারবো না। ওরা দৌড়ে এসে প্রথমে বলে কি, আই বাজি ফাটাচ্ছিস কেন? তখন দাদা বলছে, আমার বাড়ি এখানেই, আমি বোনের বাড়িতে আসছি, এখানে পোড়াচ্ছি, আপনারা তো সাইড দিয়ে যাচ্ছেন, সাইড দিয়েই যান। তারপর ওরা দাঁড়িয়ে বাইকটা ওখানে রেখে উল্টা এসে আমার দাদাকে প্রচণ্ডভাবে মারধর করে। সেখানে আমার ছেলের 12 বছর বয়স, ও অনেকবার বলছে, মামা আমার মামাকে মেরো না, আমার মামাকে মেরো না। সেটা বলাতে আমার ছেলেকে ও ডান কানে এমনভাবে মেরেছে, ওর সামনেই গানের প্রোগ্রাম, গলা তো বসে গেছে। যাই হোক, আমি বাঁচাতে গেছি, আমার দাদা, আমাকে তো যেতেই হবে। আমাকে যে এখানে বেল্টের বকলেস দিয়ে এখানে মারছে, বেল্ট দিয়ে সমানে এখানে, আমার দাদাকে মারতে না পেরে আমাকে বেল্ট ভাঁজ করে সমানে বেল্ট দিয়ে এখানে মারছে।
আপনার।
भगना वहाँ पर बम फटा रहे थे, उन लोग का कोई दोष नहीं। मेरे हस्बैंड इतना सीधा साधा बोलने से वो किसी के ऊपर भी मतलब बिना मतलब का कभी कुछ नहीं बोलेंगे। तो हम जानते हैं उनको, वो हम मतलब आइडिया भी नहीं कर सकते कि उनके साथ वो लड़ाई हुआ। तो हम आने के बाद देखिए कि मेरे हस्बैंड को वहाँ पर फेंक के उन लोग सबको ही मार रहा है। तो हम मेरी ननद पहले गई, तो देखिए कि हम सोचे कि मेरी ननद उधर गई है काली शामन में, तो हम सोचे कि हम भी साथ में जाए। देखिए कि मेरे हस्बैंड को मार रहे, तो मेरी ननद वहाँ वो भी गई दौड़ के उधर में। तो हम कि मेरे हस्बैंड को मारे तो हम भी दौड़े साथ में। तो हम भी जाकर उनको साइड उइड किए, फिर भी कि उसके हाथ में चोट लगा, ये रिपोर्ट है एक्सरे का। तो उनको चोट लगा मेरी ननद को, मुझे सिर्फ हल्का सा धक्का दिया था और वैसे कुछ नहीं है, बस यही।
পরে ভুক্তভোগী পরিবার ভক্তিনগর থানার আশিঘর পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানায়। ইতিমধ্যেই প্রকাশ্যে আসা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অভিযুক্তরা বেধড়কভাবে পরিবারের উপর হামলা চালাচ্ছে। পরিবার ক্ষোভ প্রকাশ করে বলেন, দুর্গাপুজোর মতো উৎসবের সময় এমন ঘটনা শহরের ভাবমূর্তিকে কলঙ্কিত করছে। পুলিশের কাছে তারা অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে কড়া শাস্তির দাবি তুলেছে।
কাল নবমীর রাত ছিল, তো আমাদের এটা আমার বোনের বাড়ি, তো আমাদের একটা প্ল্যান হয়েছিল রাত্রেবেলা একটু বেশি 11টা 12টার দিকে ঘুরতে বেরোবো। তো সেই হিসাবে আমি এখানে ঘুরতে আসছিলাম বোনের বাড়িতে আমার ওয়াইফকে নিয়ে। তো এসে আমার ভাগনা যে আছে, আমার বোনের ছেলে, ওর সাথে আমি এই তো তুবড়ি লঙ্কা পটকা নিয়ে ওই জায়গাটা, এখানে বাড়ি আছে সবার, যাতে এখানে কেউ ডিস্টার্ব ফিল না হয়, আমরা একটু ফাঁকা এলাকায় ওই জায়গাটায় ওই মোড়টা পাইপলাইনের ঠিক ওই এন্ড পয়েন্টটার ওখানে গিয়ে আমরা ওই ফাটাচ্ছিলাম। তো কিছু দু তিনজন লোক বাইক নিয়ে, ওরাও স্ত্রী নিয়ে বেরিয়েছে ঘুরতে, পুজোর ঘুরতে ঘুরতে বেরিয়েছে। তো ওখানে এসে গাড়িটা ফেসে যাওয়াতে ওরা সবাই নেমে গাড়িটাকে পার করে উঠে দাঁড়ালো। আমিও দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখলাম ওরা দাঁড়িয়ে আছে। তো আমি ওদের থেকে, হ্যাঁ ওদের থেকে দূরেই আমি বোমটাকে ফেলে ফাটাই, লঙ্কা পটকা যেটা হয় ওটাকে ফেলে ফাটানো হয়, তুবড়িটা জ্বালানো হচ্ছিলো, ঠিক আছে।
এই দাঁড়িয়ে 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 ফাটিয়ে কথা বলুন।
তো ওই আনফর্চুনেটলি ওই তুবড়িটা আপনার ফেটে গেছে। তুবড়ি নর্মালি তো জলে তো ফুলকি বেরোয়, কিন্তু ওটা ফেটে গেছে। ওদের সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা চমকে যায়। তো ওরা এসে ফট করে এইখানে কেন এগুলো ফাটাচ্ছ, এই করে মানুষ চেনো নাকি, এই সেই ধাক্কা ধাক্কি, ওখানে আমাকে মারে, সঙ্গে সঙ্গে চশমাটা ভেঙে যায় আমার, ঠিক আছে। ওখান থেকে আমি বললাম আসো বাড়ি আসো, বাড়িতে ওখানে কথা বলো, সামনে আমার বাড়ি আছে, জিজ্ঞাসা করো না যে আমরা কোনো ভুল করেছি কিনা। আমরা একদম দূরে গিয়ে আমরা ওখানে বাজি জ্বালাচ্ছিলাম যাতে লোক ডিস্টার্ব ফিল না হয়। এখানে এটা হয়ে যায়, এটা আনফর্চুনেটলি হয়ে গেছে, এটা কখনো হয় না, তুবড়ি কখনো ফাটে না। তো তারপর ওরা ওখানেই ফেলে আমাকে পিটায়, এই বাড়িটার সামনে, এই যে এই গাড়িটার সামনে ফেলে আমাকে পিটায়, এই যে বেল দিয়ে পেটেছে, বকলেস দিয়ে, এই যে দাগ, এই যে ফেটে গেছে, আঙ্গুল ভেঙে গেছে আমার কেনা আঙ্গুল ভেঙে গেছে, এখন এক্স রে করে এলাম।
এবার এখানে আছে, এই যে কানটা, এই যে কানটা, এই।
এখানে হয়েছে, কানে এখানে মেরেছে বেল্টের বকলেসের বাড়ি, ঠিক আছে। মানে বীভৎসভাবে মারামারি করেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.